ম্যাডাম
এটা তোমাদের ব্লগে দিয়ে দেবো।
কোথায় গিয়ে দাঁড়িয়েছি দেখাও যাচ্ছে না। আর ইয়ে কোথায়, রত্না? ও আসুক তাহলে, না আসলে তো করা। এটা আমি বলবো, তোমরা বলবে জয় হিন্দ বন্দে মাতরম। আমি জয় হিন্দ বলে তোমরা বলবে, একটু বলে দেখো। হ্যাঁ বলো জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম। আজকে সারা ভারতবর্ষে প্রজাতন্ত্র দিবস সফল করুন। আজকে সারা ভারতবর্ষে প্রজাতন্ত্র দিবস সফল করুন। আজকে সারা ভারতবর্ষে ৭৬তম প্রজাতন্ত্র দিবস সফল করুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম। নেতাজি অমর রহে, গান্ধীজি অমর রহে, বীর ক্ষুদিরাম অমর রহে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম।
জয় হিন্দ,
উঁচু করো, ফ্ল্যাগ উঁচু করো, ফ্ল্যাগ উঁচু, ফ্ল্যাগ উঁচু, আরে ফ্ল্যাগ উঁচু করো, ফ্ল্যাগ উঁচু করো, ফ্ল্যাগ উঁচু করো, ফ্ল্যাগ উঁচু করো।
বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
বলো জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম। বলো
জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম। সারা ভারতবর্ষে প্রজাতন্ত্র দিবস সফল করুন, সফল করুন। সারা ভারতবর্ষে প্রজাতন্ত্র দিবস সফল করুন। সারা ভারতবর্ষে প্রজাতন্ত্র দিবস সফল করুন। জয় হিন্দ।
বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম। সারা ভারতবর্ষে প্রজাতন্ত্র দিবস সফল করুন, সারা ভারতবর্ষে প্রজাতন্ত্র দিবস সফল করুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম।
আমার এবার নাও কিছু বলতে হবে। হ্যাঁ, দিবস সফল করুন।
পতাকা উপরে, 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 পতাকা উপরে,
আজকে সারা ভারতবর্ষের ৭৬তম প্রজাতন্ত্র দিবস সফল করুন। হ্যাঁ, উপরে উপরে। জয় হিন্দ, বন্দে মাতরম, নেতাজি অমর রহে, গান্ধীজি অমর রহে, বীর ক্ষুদিরাম অমর রহে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম।
উপরে।
এবার শোনো, আমরা যাবো এক এক করে বের করবো, ছোট থেকে একটু, তারপর এসে পরে ওটা এখন কাজ। বন্দে মাতরম। আজকে সারা ভারতবর্ষে প্রজাতন্ত্র দিবস সফল করুন। আসো আসো আসো। এটাকে হাঁটতেও পারছে না, এটা না হাঁটতে পারছে না, সোজা হাঁট, আয় এদিকে আয়।
হাঁটো হাঁটো হাঁটো,
এখন হাঁটতে পারছিস না, কান ধরে দেবো তোকে। হাঁট, এক লাইনে।
সোজা, লাইন ভাঙবে না।
ওই সাইড দিয়ে যাও, সাইড দিয়ে যাও।
আরো যাবো, আরো দিকে যাবো, রাস্তার থেকে এদিকে যাবো, কোনার দিকে। এই সাইডে আসো, এই সাইড, বাস সাইডে আসো। বাস সাইড জড়িয়ে হাঁটবে, বাস সাইড জড়িয়ে হাঁটো, হাঁটো, ওদিকে চাপে যাও, ও চারোদিকে চাপে যাও একটু, বাস সাইড জড়িয়ে। চলো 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 চলো, হ্যাঁ হাঁটো হাঁটো হাঁটো। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম।
ওইদিকে যাও। হ্যাঁ, সুধা হয়, সুধা।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, লাইনটা।
একটু একটু দাও। ওকে
জয় হিন্দ। দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বন্দে মাতরম।
ওইদিকে একটা দিয়ে দাও না।
জয় হিন্দ।
আস্তে আস্তে।
এই লাইনে ঢুকে যাও।
জয় হিন্দ বলো, বন্দে
বন্দে মাতরম। হাঁটো হাঁটো হাঁটো, আস্তে আস্তে হাঁটবো, চলো
জয় হিন্দ, বন্দে মাতরম। জয় হিন্দ। উঁচু করে এটা বন্দে উঁচু করো। আজকে সারা ভারতবর্ষে প্রজাতন্ত্র দিবস সফল করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ।
চলো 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 চলো।
বন্দে মাতরম।